মীর কাসেম আলীকে তাজুল ইসলাম বলতেছে, স্যার আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে। আজকে রাত বারোটায় আপনার কি হবে? ফাঁসি হবে। তো মীর কাসেম আলী মুচকি মুচকি হেসে বলতেছে, ভাই এখন কয়টা বাজে? বলতেছে এখন রাত নয়টা বাজে। বলতেছে আলহামদুলিল্লাহ এখনো তিন ঘন্টা সময়। উকিল চমকে উঠছে, কে রে আজকে রাত বারোটায় ফাঁসি হবে, আর নয়টার সময় শুনে বলতেছে এখনো তিন ঘন্টা সময়। তাহলে তিন ঘন্টা সময় অযথা বসে থাকা লাভ নেই, আমি দুই ঘন্টা ঘুম পাড়ি। কয় ঘন্টা ঘুম পাড়ি? আমি দুই ঘন্টা ঘুম পাড়ি, যদি চেতন না পাই তুমি আমাকে ডাক দিও। উকিল মনে মনে চিন্তা করে পাগল হয়ে গেছে, ফাঁসির চিন্তা পাগল হচ্ছে। পাগল না হলে কয় ঘুম পাড়বো, তিন ঘন্টা সময় পর ফাঁসি হবি, আর বেচারা বলতেছে আমি ঘুম পাড়ি, যদি চেতন না পাই তুমি ডাক দিও। আপনারা বলেন তো রাত বারোটায় ফাঁসি হবি, সে নয়টার সময় ঘুমালে সে ঘুম ধরবি? আর বলতেছে যদি চেতন না পাই তাহলে ডাক দিও। উকিল মন খারাপ করছে যে ফাঁসির চিন্তা পাগলা হয়ে গেছে, চলে গেছে। উকিল বার হয়ে চলে গেছে ফাঁসির কন্ডম সেল থেকে। রাত সাড়ে এগারোটার সময় এসে দেখে মীর কাসেম আলী নাক ডাকা ঘুম পাড়তেছে।